ঢাকার বিখ্যাত চাখোর সমিতি থেকে আমরা এক ঝাঁক আদা পাগল গ্রুপ আজকে চলে এসেছি এত দূরে চা খাবো বলে। চায়ের নেশা বড় নেশা, যার আছে সে বোঝে। তাই আজকে কিছু চা প্রেমী নিয়ে রওনা হলাম আমরা। চাতে নেশা নেই এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। চায়ের টানে অনেক মানুষ অনেক দূর পর্যন্ত চলে যায়। আমরাও চায়ের টানে ঢাকার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে রওনা হলাম। আসসালামু আলাইকুম। আজকের রাতটা শুধু আড্ডা দেওয়ার জন্য। শীতের রাতে ঘুরবো বলে আজকে বের হলাম আমরা। এখানের কয়েকজনকে আমি চিনি, আবার কয়েকজনকে চিনি না। আমি যাদেরকে চিনি বাকিরা ওদের পরিচিত। উত্তরা থেকে বের হলাম আমরা, আজকে চারদিকটায় ঘুরবো। ভাবলাম একটা চা খাওয়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। রাতের শহর এখন অনেকটাই অনিরাপদ। একা একা বের হবেন না। ঘুরতে বের হলে পাঁচ ছয় জন ছাড়া বের হবেন না। যতদিন না নির্বাচন হচ্ছে, একটি জনগণের সরকার ক্ষমতায় না আসতেছে, ততদিন সবাই সাবধান থাকুন। আমরা এখন আছি নাজিরাবাজার মোড়ে। খাবারের মানের জন্য বিখ্যাত পুরান ঢাকার এই নাজিরাবাজার। ঢাকায় ভোজন রসিক যারা আছেন তাদের দেখা আপনি এখানে আসলেই পাবেন। হালকা খাবার থেকে ভারী খাবার, সব রকম খাবারই আলাদা রকম মজা আপনি এখানে আসলেই পাবেন। তাই তো নিজেদের জিহ্বাকে একটু আলাদা রকম স্বাদ দিতে প্রায়ই ছুটে আসি এখানে। সামনে অনেক জ্যাম মনে হচ্ছে, তাই গাড়িও সামনে যাচ্ছে না, কারণ রাস্তাটা চিকন আর রাস্তায় অনেক মানুষ। ভাবতেছি গাড়ি থেকে নেমে হাঁটলেও ভালো হতো, তবে এত মানুষের মধ্যে হাঁটা যাবে না, তাই চুপ করে বসে আছি। গাড়ি আস্তে আস্তে যাচ্ছে, যেতে থাকুক, আমাদের এত তাড়াহুড়া নেই। এই রোডের দুপাশে শুধু খাবারের দোকান। এখানেই পাবেন বিখ্যাত হাজি বিরিয়ানি এবং লাচ্ছির জন্য বিখ্যাত বিউটি লাচ্ছি। আর আমরা আজকে বিখ্যাত আলম খানের চা খাবো। এখানে সারা রাতেই এত মানুষ থাকে, দিনের তুলনায় রাতে এখানে বেশি মানুষ আসা যাওয়া করে। তাই নাজিরা বাজারে এখনের এই রাতের সময়টাকে দিন বললেও ভুল হবে না। দিনের বেলা দেখা যায় এখানে অনেক দোকান বন্ধ থাকে। এই এরিয়ার দিনের পরিবেশকে রাত বলা যায় এবং রাতের পরিবেশকে দিন বলা যায়। এখনো জ্যাম শেষ হচ্ছে না। মূলত রাস্তা সরু আর মানুষের আনাগোনা বেশি, তাই ভিড় লেগেই থাকে। আমরা নেমে হাঁটা শুরু করলাম। এখানে বসে থাকলে আজ আর চা খাওয়া হবে না, তার থেকে ভালো সবাই মিলে হেঁটে চলে যাই। এখন আমরা আছি আলম খানের চায়ের দোকানের সামনে। দোকানের সামনে অনেক ভিড়, আর ভেতরে তো বসার জায়গা নাই, যদিও দোকানের সাইজ অনেক ছোট। আমাদের লোকজন বাইরে দাঁড়িয়ে আছে। এখানে রুটিটাও মজা। এখানে চার পাঁচটা চায়ের দোকান, সবগুলো দোকানের চা অনেক মজা। ভেতরে অনেক মানুষ। আপনি চাইলে এখান থেকে চা পার্সেল করেও নিতে পারেন। এমন বড় পাতিলে কয়েক পাতিল দুধ এক রাতেই শেষ হয়ে যায়। এখানে অন্য কিছু খাইতে আসলেও বা অন্য যে কোনো কাজে আসলেও সব শেষে সবাই এখান থেকে এক কাপ চা খেয়ে যায়। যেহেতু এখানে সবগুলো দোকানেই এত ভিড়, তাহলে বুঝতেই পারছেন এখানে চায়ের মজাটা কেমন।
চলছে আমাদের আড্ডা আর চলতেই থাকবে সারা রাত। দেশের এমন খারাপ সময় সবাই ঐক্যবদ্ধ থাকুন, অন্তর্বর্তীকালীন সরকারকে সাহায্য করুন। বাসায় থেকে বোর হচ্ছিলাম, তাই ভাবলাম ঘুরবো আজ রাত। আর ঢাকায় রাতে ঘোরার মজাই অন্যরকম। এই ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন তা কমেন্ট করে জানাতে পারেন। এখনও যারা ভিডিওটি দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হয়ে গেছে আমাদের চা, এক ধাপের চা নিয়ে আসলো, আরও তো আমাদের লোক আছে, সেগুলোও দিবে। এক একজন চার পাঁচ কাপ করে আজ সারা রাতে এখান থেকে চা খাবো। আমাদের মতো চা প্রেমী আছে বলেই সবসময় চায়ের দোকানে এত ভিড় লেগেই থাকে। ঢাকার অনেক জায়গা থেকে এখানে মানুষ আসে। দেখুন আমাদের মতো কত মানুষ চারপাশে দাঁড়িয়ে আছে চায়ের অপেক্ষায়। চা খেয়ে আবারও যেদিক মন চায় ঘুরতে যাব, ঘুরে আবার আসবো এই চায়ের দোকানে। ঢাকায় দিনে ঘোরার থেকে রাতে ঘোরাই উত্তম। রাতের ঢাকা অনেক বেশি সুন্দর। তবে একা একা ঘুরতে বের হবেন না, তাহলে বিপদে পড়তে পারেন। কারণ এখন চুরি ছিনতাই বেশি হচ্ছে। নির্বাচন হোক, জনগণের নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে সব ঠিক হয়ে যাবে। চায়ের কাপে চুমুক দেওয়ার মধ্যে লুকিয়ে আছে জীবনের সরলতা, বন্ধুত্বের মাধুর্য আর মন খারাপকে দূর করার জাদু। এক কাপ চা কখনো শুধু পানীয় নয়, এটি এক অনুভূতির গল্প। এক কাপ চায়ের আড্ডায় কারো সাথে শুরু হতে পারে আপনার জীবনের নতুন অধ্যায়। জীবনের ঝড় উঠলেও এক কাপ গরম চা যেন অন্তরে শান্তি এনে দেয়। চায়ের ধোঁয়ায় ভাজে ভাজে যেন হারিয়ে যায় জীবনের সব দুশ্চিন্তা। প্রিয়জনকে নিয়ে চা পান করুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।